স্বামী স্ত্রী খাবার খাচ্ছে, এমন সময় স্বামীর পিঠে চুলকাচ্ছে। সেই লোক তার স্ত্রীকে বলল, আমার পিঠটা একটু চুলকিয়ে দাও তো। লোকটির স্ত্রী তো আর জানে না পিঠের কোন জায়গা চুলকাচ্ছে, তাই সে অনুমান করে পিঠের এক জায়গায় চুলকিয়ে দিচ্ছে। তখন সেই লোকটি তার স্ত্রীকে ধমক দিয়ে বলল, আরে তুমি ভুল জায়গায় চুলকিয়ে দিচ্ছ, আরেকটু উপরে। তখন তার স্ত্রী আরেকটু উপরে চুলকিয়ে দিল। তখন সেই লোকটি বলল, আরে না, আরেকটু ডান পাশে। স্ত্রী যখন ডান পাশে চুলকিয়ে দিল, তখন তার স্বামী বলল, আরে ওইখানে না, আরেকটু বাম পাশে। স্ত্রী যখন বাম পাশে চুলকিয়ে দিল, তখন লোকটি বলল, আরেকটু নিচে। এত কথা বলার পরেও স্ত্রীর হাত সঠিক জায়গায় যে চুলকাতে পারল না। তখন সেই লোকটির স্ত্রী বলল, নিজের হাত দিয়ে চুলকাও, সঠিক জায়গায় চুলকাতে পারবে, অন্যের হাত কখনো সঠিক জায়গায় পৌঁছাবে না। ঠিক একইভাবে আল্লাহর কাছে কিছু চাইতে হলে নিজেই চাও, হুজুর দিয়ে চাওয়াইলে কোনো লাভ নেই। সে তো আর জানে না তোমার চুলকানি কোথায়, তোমার সমস্যাটা কোথায়।